মাইজভান্ডার পাক ভারত উপমহাদেশের সুফি সভ্যতার সুদীর্ঘ ঐতিহ্যের প্রবাহমান ধারায় ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে এই গ্রামে আত্মপ্রকাশ ঘটে এক মহান সুফি সাধকের তার নাম সৈয়দ শাহ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী জন্মস্থানের নামানুসারে তার নামের সঙ্গে যুক্ত হয়েছে মাইজভাণ্ডারী আর তার প্রবর্তিত যুগান্তকারী দর্শন এবং তরিকা বাংলার মাটিতে উদ্ভূত এবং প্রচারিত একমাত্র তরিকা হিসেবে মাইজভাণ্ডারীর তরিকা নামে পরিচিতি লাভ করেছে এই মহান সুফি সাধকে কেন্দ্র করে গোরাপত্তন হয় এক সুবিশাল আধ্যাত্মিক সাম্রাজ্যের যার নাম ভান্ডার দরবার শরীফ আমাদের আজকের এই ভিডিওতে জানাব মাইজ ভান্ডার দরবার শরীফের আধ্যাত্ম সরাফতের প্রতিষ্ঠাতা কাউসুল আজম হজরত মাওলানা শাহসুকি সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারীর জীবনী এবং নানারকম অজানা রহস্যময় তথ্য একই সাথে ভান্ডারি সম্পর্কে চাঞ্চল্যকর সব তথ্য জানতে এই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত কাউসুল আজম হজরত মাওলানা শাহসুকি সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারীর পূর্বপুরুষ সৈয়দ হামিদুদ্দিন গৌরী পনেরোশো সালে ইসলাম প্রচারের লক্ষ্যে চট্টগ্রামে এসেছিলেন তিনি পটিয়া থানার কাঞ্চনগরে বসতি স্থাপন করেন তার এক পুত্র সন্তান সৈয়দ আব্দুল কাদের হেমাতুল্লাহ আলাই ফটিকছড়ি থানার আজিমনগরী ইমামতির দায়িত্ব নিয়ে বসতি স্থাপন করেন তার প্রপুত্র মৌলানা সৈয়দ মতিউল্লার পবিত্র উরসে আঠারোশো ছাব্বিশ সালে জোহরের সময় হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডে জন্মগ্রহণ করেন তার মাতার নাম সৈয়দ খৈরুসা বিপি আর তার পারিবারিক নাম ছিল সৈয়দ আহমদুল্লাহ চার বছর বয়সে গ্রাম্য মক্তবে তার শিক্ষাজীবন শুরু হয়েছিল বারোশো ষাট ইজ্রিতে তিনি উচ্চশিক্ষার্থী কলকাতা গমন করেন বারোশো আটষট্টি তিনি শিক্ষাজীবন শেষ করে হিজড়ি বারোশো সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগীয় কাজীপদে যোগদান করেন এবং একই সঙ্গে মুন্সিফি অধ্যয়ন শুরু করেন পরবর্তীতে বারোশো সত্তর হিজড়িতে কাজীপদে ইস্তফা দিয়ে তিনি কলিকাতায় মুন্সিফু আলী মাদ্রাসার প্রধান মোদারেস হিসেবে যোগদান করেন পরবর্তী সময়ে মুন্সিফি পরীক্ষায়ও তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন আহমদুল্লাহ মাইজভান্ডারি হাদিস তাফসির ফিকা মান্তেক হিকমাত বালাগাত উসুল আকায়েদ ফেলসোফা এবং ফারাইজ সহ যাবতীয় বিষয়ে অত্যন্ত অভিজ্ঞ ছিলেন আরবি উর্দু বাংলা ভাষা ছাড়াও তিনি ফার্সি ভাষায় বিশেষ পারদর্শী ছিলেন তৎকালীন সময় ওয়ারেজ এবং বক্তা হিসেবে তার নামডাক বিশেষভাবে ছড়িয়ে পড়ে অল্প কিছুদিন পরে তিনি আধ্যাত্মিক জীবনযাপনে আত্মনিয়োগ করেন তখন থেকে তিনি বাকি জীবন একজন সুফি সাধক হিসেবে অতিবাহিত করেন পেলায়ত অর্জন আহমদুল্লাহ হজরত বরফির সৈয়দ আব্দুল কাদের জেলেনি রহমাতুল্লাহ আলাইয়ের বংশধর এবং উক্ত তরিকার খেলাফত প্রাপ্ত সৈয়দ আবু শাহামা মোহাম্মদ সালিহি আল কাদের লাহরি রহমতুল্লাহ আলাই নিকট থেকে বায়াত গ্রহণের মাধ্যমে বেলায়ত অর্জন করেন পরবর্তীতে দেলওয়ার আলী পাকবাজ রহমতুল্লাহ আলাই নিকট থেকে তিনি এত্তাহাদি কুতুবিয়তের ক্ষমতা অর্জন করেন দিনের বেলায় তিনি দিনী শিক্ষাদান এবং রাতের বেলা এবাদত এবং রেওয়াজের মাধ্যমে সময় কাটাতেন এভাবে কঠোর সাধনার ফলে তিনি আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ বেলায়ত অর্জন করেছিলেন আহমদুল্লাহ মাইজভান্ডের তার জীবদ্দশায় তার সুফি তরিকার দীক্ষা সে সময় সমাজের মানুষের মাঝে ব্যাপকভাবে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছে মাইজভান্ডারি কলকাতা থেকে তার পীরের নির্দেশে আঠারোশো সাতান্ন সালে নিজগ্রাম মাইজভান্ডারে ফিরে আসেন কিছুদিনের মধ্যেই তার কামালিয়তের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে ঐশী সাধক এবং দোয়া প্রত্যাশী ফরিয়াদিদের ভিড়ে এই সাধকের পবিত্র বাসগৃহ বিশ্ব মানবতার কল্যাণের ধারক এবং এক উচ্চমার্গীয় আধ্যাত্মিক দরবারে পরিণত হয় গাউসুল আজম হজরত সৈয়দ আহমদুল্লাহ আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে দুরারোগ্য রোগ থেকে মুক্তিদান অভাব অনটন থেকে মুক্তিদান পূর্বক অর্থনৈতিক সাফল্য প্রদান নিঃসন্তানকে সন্তান দান হাকিমের ওপর আধ্যাত্মিক প্রভাব বিস্তারের মাধ্যমে সপক্ষে মোকদ্দমার রায় প্রদান তার শুভ দৃষ্টিতে মৃত্যু কষ্ট লাঘব মৃত্যুকালে ইমান রক্ষা সহায় সম্বলহীন হাজি সাহেবকে অলৌকিকভাবে গৃহে প্রত্যাবর্তনের সুযোগ করে দেয়া হিংস্র বাঘের আক্রমণ থেকে ভক্তের ডাকে সাড়া দিয়ে তাকে উদ্ধার করা ছাড়াও হজরত কেবলার অসংখ্য কারামতের ঘটনা বিভিন্ন গ্রন্থে এবং লোকমুখে ব্যাপকভাবে প্রচারিত হাটহাজারী ওহাবি মাদ্রাসা সংক্রান্ত একটি কারামতের কথাও ওহাবিরা বিভিন্নভাবে উল্লেখ করে থাকেন কিন্তু তার সবচেয়ে বড় কারামত হলো